ধন্যবাদ সকলকে। পাঁচই আগস্ট আমি আমার বাড়ি ব্রাহ্মণবাড়ি, আমি গাজীপুরতে আমার একটা অসুস্থ ছেলে আছে সহ আমি যাচ্ছিলাম, তখন শুনলাম সৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। তখন আমার কি যে খুশি লাগছিল। যাই হোক, আজকে সৈরাচার পতনের একশো দিন উপলক্ষে গান, কবিতা, আলাপ, আপনারা যারা এসেছেন সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি এসে যে উপস্থাপক ওনার কথাগুলি শুনছিলাম, আমার খুব ভালো লাগছিল। আমার সামনে দাঁড়িয়ে বসে আছেন দেশবরেণ্য গীতিকার, অনেক প্রতিভাবান শহীদুল্লাহ ফরাজি ভাই সহ অনেক। যাই হোক, সময় কম, আমি অনেকে আছে যে দাবি নিয়ে শাহবাগে এসে পড়েন, এইটা আমি কবিতার মাধ্যমে চেষ্টা করছি। দাবির শহর ঢাকা। এখন সবার চাওয়া পাওয়ার দাবির শহর ঢাকা, শাহবাগের স্রোতে মিশে রঙিন করে আঁকা। নিত্যদিনই মিছিল মিটিং লোক সমাগম হয়, মত প্রকাশের দেশ অধিকার কোনো বাধা নয়। নানান বিষয়ে যুক্তিতর্কে উত্থাপন হয় রোজ, সচেতনরা ভালো মন্দের রাখেন ঠিকই খোঁজ। কারো কারো হচ্ছে পূরণ সঠিক দাবি হলে, অযৌক্তিক যত দাবি যায় সব বিফলে। তাই তো বলি মনের মাঝে আছে যত দাবি, ঢাকা শহর আসার আগে একটু যেন ভাবি। তাই তো বলি মনের মাঝে আছে যত দাবি, ঢাকা শহর আসার আগে একটু যেন ভাবি। আর আমরা সকলে একটা স্বপ্নের দেশ চাই। ছোট্ট একটা কবিতা, স্বপ্নের দেশ। এমন একটা দেশ চাই ঠিক মনের মতো, যে দেশের সুখ আছে নেই সুখ ক্ষত। এমন একটা দেশ চাই নেই কোনো কেউ পর নই। এমন একটা দেশ চাই নেই দুর্নীতি, একে অপরে ভাই ভাই আছে সম্প্রীতি। এমন একটা দেশ চাই নেই চুরি ছিনতাই, নিরাপদে ঘরে ফিরে।